আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর আরও একটি বিশেষ ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব, আমরা যে বৃষ্টি কবিতাটি পড়েছিলাম এর আগের ক্লাসে, সেই বৃষ্টি কবিতার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো বা গঠন, সেই গঠনটা আমরা দেখব এই ক্লাসে। তো চলো যাওয়া যাক আজকের পাঠে। আমাদের আজকের পাঠে রয়েছে বৃষ্টি কবিতার বৈশিষ্ট্য। এখানে বৈশিষ্ট্য কিভাবে পড়েছি সেটা বারংবার আমি প্রত্যেকটা বৈশিষ্ট্য, প্রত্যেকটা কবিতার বৈশিষ্ট্য পড়তে গিয়েই দেখিয়েছি যে আমরা কোন কোন বিষয় বিবেচনা করব বৈশিষ্ট্যের ক্ষেত্রে। তো আজকের ক্লাসে আমি সেটা পুনরাবৃত্তি করছি না, যেহেতু অনেকবার এটা আমি পুনরাবৃত্তি করেছি। তো এখানে বলেছে এক নম্বরে দেখো, বৈশিষ্ট্যের ক্ষেত্রে এখানে লেখা রয়েছে যে গ্রীষ্মের দাবদাহে প্রকৃতির কি অবস্থা থাকে এবং বৃষ্টির ফলে তাতে কোন পরিবর্তন আসে এই কবিতায় তা ফুটিয়ে তোলা হয়েছে। এটা হলো বিষয়। আমাদের বৈশিষ্ট্য যখন আমরা লিখব, আমরা যা শিখেছি যে বৈশিষ্ট্য যখন লিখব তখন বৈশিষ্ট্যের যে ক্যাটাগরিগুলো রয়েছে সেই ক্যাটাগরির মধ্যে এটাই রয়েছে যে কাহিনী, যে কোনো একটা কাহিনী বা ঘটনা বা বিষয়বস্তু ছাড়া কিন্তু কোনো কবিতা হতে পারে না। কাজেই প্রথমেই আমরা বিষয়বস্তুটা লিখব। এখানে দেখো, যেটা আমি এর আগের ক্লাসেও দেখিয়েছিলাম, সেটা যে বিষয়বস্তু আগে বলতে হবে। এরপরে রয়েছে দেখো, বিষয়বস্তুর পরে রয়েছে যে এটি একটি সনেট কবিতা। সনেট কবিতা 14 চরণের হয়ে থাকে। সনেট কবিতা 14 চরণের হয়ে থাকে। চরণ মানে হল লাইন। এই চরণগুলো আবার দুটি স্তবকে বিভক্ত। দুইটি স্তবক, স্তবক মানে যে ধাপগুলো, ভাগগুলো, বিভাজনগুলো, যে প্রথম লাইনে মানে যে গুচ্ছ, কয়েকটি যে লাইন থাকে বা কয়েকটি চরণ থাকে, সেই চরণের গুচ্ছকে স্তবক বলে। তো বলছে প্রথম স্তবকে 8 লাইন এবং দ্বিতীয় স্তবকে 6 লাইনের বা 6 চরণের। প্রথমটা 8 চরণের এবং দ্বিতীয়টা 6 চরণের, তাহলে 14 চরণের হয়ে গেল। এ ধরনের কবিতায় চরণের শেষে বিশেষ ধরনের মিল থাকে। যেমন বৃষ্টি কবিতায় প্রথম চরণ, প্রথম স্তবকের প্রথম চরণ, চতুর্থ চরণ, পঞ্চম চরণ, অষ্টম চরণের শেষে এক ধরনের মিল রয়েছে। তো কোথায় কোথায় মিল আছে রয়েছে খেয়াল করো, প্রথম চরণ, চতুর্থ চরণ, পঞ্চম চরণ, তারপর অষ্টম চরণ, এগুলোর শেষে একটি মিল রয়েছে। আবার দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম চরণের শেষে অন্য ধরনের মিল আছে। এছাড়া দ্বিতীয় স্তবকে নবম, একাদশ এবং ত্রয়োদশ চরণে এক ধরনের মিল আছে। দশম, দ্বাদশ এবং চতুর্দশ চরণে আরেক ধরনের মিল আছে। মিলের এই বিষয়টি ক, খ, গ ও ঘ দিয়ে বোঝানো হয়েছে। এখানে দেখো ক, খ, গ দিয়ে বুঝিয়ে দিয়েছি। যেমন আমাদেরকে প্রথমে বলেছি, কি বলেছে, প্রথম চরণ ও চতুর্থ চরণ। এই দেখো প্রথম চরণেও ক আছে, চতুর্থ চরণেও ক আছে। তারপর কি বলেছে, পঞ্চম চরণ ও অষ্টম চরণের শেষে এক ধরনের মিল থাকে। পঞ্চম চরণ কোনটা, এইটা, এবং অষ্টম চরণ এইটা। তাহলে এই চারটা লাইনের মধ্যে এক ধরনের বিশেষ মিল রয়েছে, সে কথাটাই বলেছে। এরপর এখানে দেখো রয়েছে হলো, এছাড়া দ্বিতীয় স্তবকে নবম, একাদশ ও ত্রয়োদশ চরণে এক ধরনের মিল এবং দশম ও একাদশ এবং চতুর্দশ চরণে আর এক ধরনের মিল। মিলের এই বিষয়টি ক, খ, গ দ্বারা বোঝানো হলো। এখানে দেখো ক, খ, গ দিয়ে বলেছি, যেমন প্রথম চরণ, চতুর্থ চরণে মিল আছে, দেখতে আছে নাকি মেঘনার সওয়ার। তারপরে দেখো তার, সওয়ার তার মিল আছে। তারপরে তারের সাথে এই যে তার আছে, তারের সাথে এখানে দেখো জোয়ার শব্দটা রয়েছে, অর্থাৎ এখানে একটা অন্তমিল রয়েছে। এরপরে দেখো যে আমরা যদি এর পরের অংশে যাই, দেখব যে কবিতাটিতে দুই ধরনের, ভালো করে একটু খেয়াল করবো আমরা, ভালো করে খেয়াল করব যে এই যে কবিতাটা আমরা পড়েছি, এই কবিতায় দুই ধরনের অনুপ্রাস আছে। অন্তমিল অনুপ্রাস, যেমন সওয়ার, জোয়ার, বন্ধুর, মেদুর, এটা হলো অন্তমিল অনুপ্রাস। এবং আরেকটি অনুপ্রাস রয়েছে, সেটা হলো পুনরাবৃত্ত অনুপ্রাস। যেমন বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। এখানে নয় এবং র, দেখো বন্যা, তারপরে কি বলছে আনে, এখানেও ন, এখানেও ন, পূর্ণ র, এখানেও র, এখানেও র। তাহলে ন এবং র ধ্বনির এটা হলো এটাকে কি বলে পুনরাবৃত্ত অলঙ্কার অথবা অনুপ্রাস। এরপরে রয়েছে দেখো বলছে কবিতায় উপমার ব্যবহার হয়েছে যেমন, অর্থাৎ উপমার ব্যবহার হয়েছে কিনা, অবশ্যই হয়েছে, অনেক উপমার ব্যবহার করা হয়েছে। রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, এখানে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতকে রুক্ষ মাঠের সঙ্গে তুলনা করা হয়েছে, এটি এক ধরনের অলঙ্কার। এরপরে বলছে যে কবিতাটির লয় ধীর গতির, অর্থাৎ লয়টা কেমন সেটা ধীর গতির। তারপরে বলেছে কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে, কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা, অর্থাৎ যে ছন্দের যে নমুনাটা এখানে অনুসরণ করা হয়েছে সেটাকে বলা হয় অক্ষরবৃত্ত। এই বিষয়গুলো এর আগের ক্লাসগুলোতে আমি অক্ষরবৃত্ত, তারপরে আরো বিভাজন রয়েছে, একটা আছে অক্ষরবৃত্ত, একটা হচ্ছে পুনরাবৃত্ত বৃত্ত, এই যে এইগুলোর সাথে কি আছে যে আমরা এখান থেকে মিলিয়ে নিব একটু যে কোনটা পুনরাবৃত্ত বৃত্ত আর কোনটা অক্ষরবৃত্ত। এরপরে রয়েছে দেখো চরণগুলো পূর্ণ বিন্যাস, এরকম চরণগুলোর পর্ববিন্যাস, দুঃখিত পর্ববিন্যাস। পর্ব মানে ভাগ, বিভাজন, ধাপ। যেমন ওই যে প্রথম 8 লাইন চলে গেছে বা 10 লাইন চলে গেছে, ওইটার একটা পর্ব, এখানে 4 লাইন আছে, এটারও একটা পর্ব। তো এখানে কি কি থাকে আমরা জানি যে সনেট কবিতায় প্রথম 8 লাইন থাকে, পরে 6 লাইন থাকে, 8 8 6 14। তো এখানে চরণের বিন্যাস আমরা দেখি। এখানে বলছে বৃষ্টি এলো, বহু বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রাম, বৃষ্টি এখনো পূবের হাওয়ায়, দিগন্ত আকাশ মাঠ ঠেলে ঢেকে গেল কাজল ছায়ায়, বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। তাহলে এখানে বলছে যে চরণগুলোর পর্ববিন্যাস কিভাবে হয়েছে, এখানে দেখো 1 2 3, 1 2 3 4, 1 2 3, 1 2 3 4, এখানে আছে 1 2 3, 1 2 3 4, তাহলে 3/4 এই অনুপাতে এটা সাজানো হয়েছে। আমরা আগেই জানি যে কবি যে ইয়েটা রয়েছে যে পর্ববিন্যাস রয়েছে সেটি 8টি বা 6টিতে হয়ে থাকে। তো এখানে দেখো 4টি মানে 4কে 2 গুণ করলে 8 হয়ে গেল, 3কে 2 গুণ করলে 6 হয়ে গেল। অর্থাৎ আমাদের ওই স্ট্রাকচারটা মেনটেন করে, অর্থাৎ যে এই যে অক্ষরবৃত্ত ছন্দের যে ইয়েটা।
কি বলে যে ছন্দটা, যে পর্বটা, সেটার সাথে এটা ম্যাচ করে। তো এই হলো আমাদের যে সাতটা কবিতার সাতটি বৈশিষ্ট্য, এই সাতটি বৈশিষ্ট্য এখানে উল্লেখ করে দেওয়া আছে এবং পক্ষ দিয়ে সেই যে বিন্যাস, সেই বিন্যাসগুলোকে দেখানো হয়েছে। তো আশা করি এই ক্লাসটিও তোমাদের খুব কাজে আসবে এবং পূর্ববর্তী যে ক্লাসগুলো দেওয়া আছে এই ক্লাসটা ভালোভাবে বোঝার জন্য সেই ক্লাসগুলো দেখে আসা তোমার জন্য অপরিহার্য। তাহলে সেখানে সেই ক্লাসগুলো তোমরা দেখে আসতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।